A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইতিহাস। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে ইতিহাসের চ্যাপ্টার অনুসারে পরপর আলোচনা করে চলেছি। তবে আজকে আমরা ইতিহাসের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে বৈদিক যুগ, অর্থাৎ বৈদিক যুগের সামাজিক অবস্থা, আর্থিক অবস্থা, ধর্মীয় অবস্থা, রাজনৈতিক অবস্থা কীরকম ছিল সেই অবস্থাগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাহলে আমরা জানি বৈদিক যুগ শুরু হয়েছিল পনেরোশো বিসিতে এবং শেষ হয়েছিল প্রায় ছশো বিসিতে। আর এই বৈদিক যুগকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটি ঋগ বৈদিক যুগ আর একটি হচ্ছে উত্তর বৈদিক যুগ। ঋগ বৈদিক যুগ চলছিল পনেরোশো বিসি থেকে হাজার বিসি পর্যন্ত এবং উত্তর বৈদিক যুগ চলছিল হাজার থেকে ছশো বিসি পর্যন্ত। আর এই সময়কালের সামাজিক অবস্থা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব প্রথম বৈদিক যুগ অর্থাৎ ঋগ বৈদিক যুগে যে জাতিভেদ প্রথা ছিল সেই জাতিভেদ প্রথা ছিল কর্মের ভিত্তিতে, অর্থাৎ যে যেই কর্ম করত তাকে সেই জাতি হিসাবে গণ্য করা হতো। কেউ পূজা পার্বণ করলে তাকে ব্রাহ্মণ, কেউ যুদ্ধবিদ্রোহ করলে তাকে ক্ষত্রিয়, কেউ ব্যবসা বাণিজ্য করলে তাকে বৈশ্য এবং কৃষিকাজ সেবা কাজে নিযুক্ত থাকে তাকে শূদ্র হিসেবে গণ্য করা হতো। অর্থাৎ কর্ম যেরকম তার জাতি সেরকম হিসাবে তাকে গণ্য করা হতো। কিন্তু আমরা উত্তর বৈদিককালে এসে দেখি যে জাতিভেদ ব্যবস্থা বা জাতিভেদ প্রথা সেইটা চালু হয় জন্মের ভিত্তিতে, অর্থাৎ ব্রাহ্মণের পুত্র ব্রাহ্মণ হবে, ক্ষত্রিয়ের পুত্র ক্ষত্রিয় হবে, বৈশ্যের পুত্র বৈশ্য হবে, শূদ্রের পুত্র শূদ্র হবে, সে যেই কাজই করুক না কেন। আর এই প্রথা চালু হয়েছিল উত্তর বৈদিককালে হাজার থেকে ছশো বিসির মধ্যে। তাহলে এই সময় সামাজিক অবস্থাকে মোট চারটে ভাগে ভাগ করা হয়েছিল। তাহলে সেই চারটে ভাগ কি আছে আমরা দেখব। প্রথম যে ভাগ ছিল সেটা হচ্ছে তোমার ব্রাহ্মণ, যারা পূজা পার্বণ করত তাদের ব্রাহ্মণ বলা হতো। দুই নম্বর ছিল ক্ষত্রিয়, যারা সেনাবাহিনীতে ছিল তাদের ক্ষত্রিয় বলা হতো। বৈশ্য, যারা ব্যবসা বাণিজ্য করত তাদের বৈশ্য বলা হতো। চার নম্বর ছিল শূদ্র, যারা কৃষিকার্য সহ বিভিন্ন সেবা কাজে নিযুক্ত ছিল তাদেরকে বলা হতো শূদ্র। অর্থাৎ বৈদিক যুগের সমাজ ব্যবস্থা চারটে শ্রেণীতে বিভক্ত ছিল। এবং এই সময় সমাজে যদি কোনো সমস্যা হতো তাহলে সেটা সভা সমিতি বা বিদত নামক পরিষদের মাধ্যমে সেই সমস্যার সমাধান করা হতো। আর এই সমস্যার সমাধান করার জন্য চার ধরনের তিন ধরনের তিন ধরনের পরিষদ সেই সময় গঠন করা হয়েছিল। তাহলে পরিষদ কয় ধরনের ছিল? পরিষদ ছিল হচ্ছে তিন ধরনের।
আর এই পরিষদকে বর্তমান যুগে কি বলা হয়? পঞ্চায়েত। তাহলে তৎকালীন সময়ে পঞ্চায়েত বা পরিষদ ছিল তিন ধরনের। প্রথম যে ধরনের ছিল সেটা হচ্ছে সভা, সাধারণ মানুষের জন্য। দুই নম্বর ছিল সমিতি, যেটা সমাজের সম্ভ্রান্ত মানুষের জন্য। তিন নম্বর ছিল বিদত, বিদত এটা ছিল সবার জন্য। অর্থাৎ কোনো সমস্যার সমাধান করা হতো পরিষদ বা পঞ্চায়েতের মাধ্যমে। আর এই পরিষদ বা পঞ্চায়েত তিন ধরনের ছিল: সভা সাধারণ মানুষের জন্য, সমিতি আর সম্ভ্রান্ত যে ফ্যামিলি ছিল তাদের জন্য, বিদত সমাজের সকলের জন্য, সাধারণ এবং সম্ভ্রান্ত সকলের জন্য খোলা ছিল বিদত। আমরা এই সময় অর্থাৎ বৈদিক যুগে যে নদীগুলোর উল্লেখ আমরা পেয়ে থাকি, সেই নদীগুলো কি কি ছিল আমরা সেটাও দেখব, বা কি নামে বর্তমানে সেই নদীগুলো কি নামে পরিচিত এবং তৎকালীন সময় এই নদীগুলো কি নামে ডাকা হতো। যেমন ঝিলাম নদী, ঝিলাম নদী তৎকালীন সময়ে ডাকা হতো বিতস্তা, বিতস্তা হিসাবে বা বিতস্তা নামে। দুই নম্বর হচ্ছে সতলজ, সতলজ নদী, শতদ্রু। তাহলে আমরা কি দেখছি, বৈদিক যুগে যে বিভিন্ন নদী ছিল সেই নদীগুলোর আলাদা আলাদা নাম ছিল, বর্তমানে আলাদা নাম। ঝিলাম, বিতস্তা, সতলজ, শতদ্রু হিসাবে ডাকা হতো। তিন নম্বর তিন নম্বর তিন নম্বর ছিল হচ্ছে তোমার গণ্ডক, গণ্ডক নদী, একে ডাকা হতো সদানীরা, সদা নীরা হিসাবে। গণ্ডককে কী নামে ডাকা হতো? সদানীরা। চার নম্বর ব্যাস নদীকে ডাকা হতো বিপাশা। কি নামে ডাকা হতো? বিপাশা নামে ডাকা হতো। অর্থাৎ তৎকালীন সময়ে বিভিন্ন নদী ছিল, সেই নদীগুলোর বিভিন্ন নাম ছিল। যেমন চেনাব, চেনাব নদীকে ডাকা হতো অস্কনি বা অঙ্কনি রূপে, অঙ্কনি নামে। ছয় নম্বর রাবি নদী, রাবি, রাবি নদীকে ডাকা হতো পুরুষনি। কি নামে ডাকা হতো? পুরুষনি নামে ডাকা হতো। সাত নম্বর ছিল আর সরস্বতী, ঘাগর নদী। কি নামে ডাকা হতো? সরস্বতী নদীকে ঘাগর ঘাগর নামে ডাকা হতো, সরস্বতী।
সরস্বতী নদীকে ডাকা হতো হচ্ছে ঘাগর নামে। তাহলে আমরা এখানে কি দেখলাম? বৈদিক যুগে যে নদীগুলোর উল্লেখ আমরা পেয়েছি সেই বর্তমানের নাম কি এবং তৎকালীন সময় কী নামে ডাকা হতো? ঝিলাম, বিতস্তা, সতলজ শতদ্র হিসাবে, গণ্ডক, সদানীরা, ব্যাস, বিপাশা, চেনাব, অঙ্কনি বা অস্কনি, রাবি, পুরুষনি, সরস্বতী, ঘাগর নামে তৎকালীন সময় এই নদীগুলোকে ডাকা হয়েছে বা নামকরণ ছিল তৎকালীন সময়। এবার আমরা দেখব বৈদিক যুগে যে যাগযজ্ঞ করা হতো সেই যাগযজ্ঞ কয় ধরনের ছিল। তাহলে বৈদিক যুগে যে যাগযজ্ঞ করা হতো সেই যাগযজ্ঞ ছিল হচ্ছে তিন ধরনের। প্রথম যে যাগযজ্ঞের আমরা উল্লেখ পাই সেটা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ। অশ্বমেধ অশ্বমেধ যজ্ঞ। তাহলে অশ্বমেধ যজ্ঞ কাকে বলা হয়েছে? তৎকালীন সময়ে রাজারা যজ্ঞ করে কোনো ঘোড়াকে ছেড়ে দিত এবং সেই ঘোড়া যত দূর পর্যন্ত যেত, কেউ যতক্ষণ কেউ বাধা না দিত তত দূর পর্যন্ত সেই রাজার সীমানা হিসাবে বা সাম্রাজ্য হিসাবে গণ্য করা হতো। আর কেউ যদি সেই ঘোড়াকে বাধা দিত তার সঙ্গে যুদ্ধ হতো, যুদ্ধে যে জয়লাভ করত তার সীমানা তত দূর হিসাবে গণ্য করা হতো। আর একেই বলা হতো অশ্বমেধ যজ্ঞ। দ্বিতীয় নম্বর যে যজ্ঞ ছিল সেটা হচ্ছে বাজপেয়, বাজপেয় যজ্ঞ। তাহলে বাজপেয় যজ্ঞ কী ছিল? শক্তি প্রদর্শনকারী যজ্ঞ। অর্থাৎ তৎকালীন সময়ে রাজারা তাদের নিজের শক্তিকে জাহির করার জন্য যত হাতি, ঘোড়া, রথ, সেনাবাহিনী রয়েছে তাকে এক জায়গায় সকলের সামনে প্রদর্শন করা হতো শক্তি প্রদর্শনের জন্য। আর সেই সময় যে যজ্ঞ করা হতো তাকে বলা হতো বাজপেয় যজ্ঞ। আমরা বর্তমান সময়ে তার স্বরূপ হিসাবে দেখি ছাব্বিশে জানুয়ারি। ছাব্বিশে জানুয়ারি কী করা হয়? আমাদের দিল্লির রাজপথে আমাদের যত অস্ত্রপাতি রয়েছে সমস্ত কিছু সকলের সামনে উন্মোচন করা হয় বা সকলের সামনে তুলে ধরা হয়। এটা হচ্ছে শক্তি প্রদর্শনের একটা মাধ্যম। তাহলে তৎকালীন সময়ে এটাকে বলা হতো বাজপেয়ী যজ্ঞ। তিন নম্বর ছিল হচ্ছে রাজশ্রেয় যজ্ঞ। রাজশ্রেয় যজ্ঞ। তাহলে রাজশ্রেয় যজ্ঞ বলতে কোনো রাজা যখন সিংহাসনে আরোহণ করত বা ক্ষমতা লাভ করত তখন যে যজ্ঞ করা হতো তখন বলা হতো তাকে রাষ্ট্রীয় যজ্ঞ। তাহলে এই তিন ধরনের যজ্ঞ তোমার বৈদিক যুগে চালু ছিল, অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ এবং রাষ্ট্রীয় যজ্ঞ। আর এই সময় যে দেবদেবীর উল্লেখ আমরা পেয়ে থাকি সেই দেবদেবীগুলোর নামও জানবো, পরীক্ষা এগুলো বেশ এসে থাকে।
দেবতা। তাহলে আমরা বৈদিক যুগে পেয়ে থাকি ইন্দ্র। ইন্দ্র ছিল মেঘ এবং যুদ্ধের দেবতা। মেঘ এবং যুদ্ধের দেবতা ছিল ইন্দ্র। অগ্নি, অগ্নি ছিল আগুনের দেবতা। আগুনের দেবতার নাম কি ছিল? অগ্নি। তিন নম্বর সোম। সোম ছিল অরণ্যের দেবতা, অরণ্য। চার নম্বর ছিল বরুণ। বরুণ ছিল হচ্ছে বায়ুর দেবতা। বায়ুর দেবতার নাম কি ছিল? বরুণ। পাঁচ নম্বর মরুত। মরুত ঝড়ের দেবতা। ঝড়ের দেবতার নাম ছিল মরুত। ছয় নম্বর রুদ্র, ক্রোধের দেবতা, ক্রোধ দেবতা ছিল রুদ্র। তাহলে বৈদিক যুগে আমরা এই ছয় ধরনের দেবতার নাম বিশেষ করে উল্লেখ পেয়ে থাকি, উল্লেখ পেয়েছি: ইন্দ্র, অগ্নি, সোম, বরুণ, মরুত এবং রুদ্র। তাহলে এই দেবতাগুলো তৎকালীন সময় পূজিত হতো এবং সেই সময় আমরা এই দেবতাগুলোর নাম বহুল পরিমাণে পেয়ে থাকি। এবং এই সময় ষষ্ঠ দর্শন রচিত হয়েছিল, অর্থাৎ ছটা দর্শন এই সময় রচনা করা হয়েছিল। তাহলে আমরা দেখব ষষ্ঠ দর্শন কী ছিল বৈদিক যুগের ষষ্ঠ দর্শন। তাহলে ষষ্ঠ দর্শনের মধ্যে প্রথম যে দর্শন ছিল সেটা হচ্ছে তোমার ন্যায় দর্শন। ন্যায় দর্শনের রচয়িতা কে ছিল? গৌতম। গৌতম। দুই নম্বর ছিল হচ্ছে সাংখ্য দর্শন। সাংখ্য দর্শন। তাহলে সাংখ্য দর্শনের রচয়িতা কে ছিল? কপিল। কপিল মুনি ছিল সাংখ্য দর্শনের রচয়িতা। এছাড়া আর যে দর্শনগুলো আমরা এই সময় পেয়ে থাকি, ন্যায় দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন। যোগ যোগ দর্শন রচনা কে করেছিল? পতঞ্জলি। পতঞ্জলি রচনা করেছিল হচ্ছে যোগ দর্শন। চার নম্বর আমরা যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে বৈশেষিক দর্শন, কণাদ। বৈশেষিক বৈশেষিক দর্শন রচনাকার কে ছিল? কণাদ।
এছাড়া পাঁচ নম্বর ছিল উত্তর মীমাংসা। উত্তর মীমাংসা, তাহলে উত্তর মীমাংসার রচনাকার কে ছিল? বাৎসায়ন। বাৎসায়ন। তাহলে উত্তর মীমাংসা রচনা করেছিল বাৎসায়ন বৈদিক যুগে। ছয় নম্বর অর্থাৎ ষষ্ঠ দর্শনের ছয় নম্বর যেটা ছিল সেটা হচ্ছে তোমার পূর্ব মীমাংসা। আর পূর্ব মীমাংসার রচয়িতা ছিল হচ্ছে জৈমিনী। জৈমিনী। তাহলে আমরা কি দেখলাম এখানে? বৈদিক যুগে ষষ্ঠ দর্শন রচিত হয়েছিল এবং ছয়জন ঋষি এই ছটা দর্শন রচনা করেছিল। ন্যায় দর্শন গৌতম রচনা করেছিল, সাংখ্য দর্শন কপিল মুনি, যোগ দর্শন পতঞ্জলি, বৈশেষিক দর্শন কণাদ, উত্তর মীমাংসা বাৎসায়ন, পূর্ব মীমাংসা জৈমিনী মুনি রচনা করেছিল। তাহলে এই ছিল বৈদিক যুগের যে দর্শন, সেই দর্শন সম্পর্কে আলোচনা। এরপরে আমরা দেখব বৈদিক যুগের যে কর বা ট্যাক্স কীরকম ছিল। তাহলে বৈদিক যুগের কর বা কর বা ট্যাক্স, ট্যাক্স একে বলি বলা হতো, বলি, কর বা ট্যাক্স বা বলি। তাহলে বৈদিক যুগে কর বা ট্যাক্সের নাম কি ছিল? বলি। তাহলে আমরা দেখব বৈদিক যুগে কর বা ট্যাক্স বা বলির উৎস কী ছিল। বৈদিক যুগে আমরা কর বা ট্যাক্সের বা বলির যে উৎস পেয়ে থাকি সেটা হচ্ছে কৃষিকার্য এবং পশুপালন। তৎকালীন সময়ে তোমার শিল্প বা শিল্পের বিশেষ উল্লেখ পাওয়া যায় না। তাহলে সেই সময় কর বা ট্যাক্সের প্রধান উৎস কী ছিল? কৃষিকার্য এবং তার সাথে সাথে হচ্ছে পশুপালন। তাহলে এই ছিল কর ব্যবস্থা। এছাড়া তৎকালীন সময় যদি আমরা যে রাজ্যের যে গঠন, সেই রাজ্যের গঠন সম্পর্কে যদি আমরা দেখি তাহলে দেখব যে কতগুলো বা ছোট এরিয়া নিয়ে, ছোট এরিয়া ছোট এরিয়া নিয়ে ছিল বা ছোট এরিয়ার নাম বলা হতো হচ্ছে তোমার গ্রাম। তাহলে কি বলা হতো? ছোট এরিয়াকে বলা হতো গ্রাম। আর এই গ্রামের যে মোড়ল ছিল তাকে বলা হতো গ্রাম প্রধান। কি বলা হতো? গ্রাম প্রধান। আবার এই গ্রাম কয়েকটা গ্রাম নিয়ে গঠিত হতো জনপদ। আর এই জনপদের যে মোড়ল বা শাসক ছিল তার নাম ছিল হচ্ছে রাজন। কি ছিল তার নাম? রাজন।
রাজন। আর এইরকম কতগুলো জনপদ এক জায়গায় হয়ে বৃহৎ আকৃতির জনপদ গঠন করলে তাকে বলা হতো মহাজনপদ, মহাজনপদ। আর আমরা বৈদিক যুগে ভারতবর্ষে এরকম ষোলোটা মহাজনপদ পেয়ে থাকি, যাকে ষোড়শ মহাজনপদ বলা হয়ে থাকে। আর এই ষোড়শ মহাজনপদের যে বর্ণনা, সে বর্ণনা রয়েছে বৌদ্ধ ধর্মগ্রন্থ অঙ্গুত্তর অঙ্গুত্তর নিকায় গ্রন্থে। যে বৌদ্ধ ধর্মগ্রন্থ অঙ্গুত্তর নিকায় রয়েছে, সেই অঙ্গুত্তর নিকায় গ্রন্থে আমরা ভারতবর্ষে মোট ষোলোটা মহাজনপদ অর্থাৎ ষোড়শ মহাজনপদের নিদর্শন পেয়ে থাকি। তাহলে পরবর্তী ক্লাসে আমরা ষোড়শ মহাজন বর্তমানে কোন রাজ্যে অবস্থান করেছে, তার রাজধানী কোথায়, তার সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তাহলে আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।